ভাই পাবলিক আর পাবলিক নেই, পাবলিক মানে পাগল, পাবলিক টোটালি পাগল বানায় ফেলায়। আসলে বরবাদ বা সাকিব উন্মাদনায় পাবলিক পাগলই হয়, এটাই স্বাভাবিক। কারণ মেগাস্টার যখন কিছু নিয়ে আসে, মেগাস্টারের যারা শুভাকাঙ্ক্ষী, যারা সাকিবিয়ান, তারা সত্যিই পাগল। কারণ হচ্ছে তারা তাদের সুপারস্টারকে পাগলের মতোই ভালোবাসে। আর এই ভালোবাসা থেকেই তারা, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদেরকে মানে পাগলামি সীমা ছাড়িয়ে গিয়ে প্রশ্ন করা শুরু করে যে ভাই ট্রেলার কবে আসবে, এটার গান কবে আসবে, এটার পরবর্তী প্রমোশনটা কি। তো ভাই আপনাদেরকে বলি, তো ভাই আপনাদের উদ্দেশ্যে বলি যে আমরা কিন্তু প্রডিউসারও না, আমরা কিন্তু টিমের কোনো মেম্বারও না, আমরা জাস্ট অডিয়েন্স, আপনাদের মতোই আমরা সাধারণ অডিয়েন্স। বাট আমরা একটু ফিল্ম রিলেটেড বিষয়বস্তু নিয়ে ঘাটাঘাটি করি, তার জন্যই মূলত হচ্ছে আমরা এই কন্টেন্টগুলো করি। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বরবাদ উন্মাদনায় যারা ধৈর্যহারা হয়ে গেছেন তাদের উদ্দেশ্যে বলতে চলেছি, আপনাদের জন্য সুখবর আছে। আগামীকালকে অথবা পরশুদিন একটি গান রিলিজ হচ্ছে বরবাদ সিনেমার। এতটুকু নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারি, আপনারা দুই দুইটা গান পাবেন। এতটুকু মানে নিশ্চয়তা না দিলেও মানে অনুমানে আমি বলতেছি যে দুই দুইটা গান পাবেন, ইভেন ট্রেলারটাও পেয়ে যাবেন বিশ বাইশ তারিখের মধ্যে। তো এতটুকুই ছিল আপডেট। আমার চ্যানেলটি খুবই নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। আমি ইউটিউব চ্যানেল থেকে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মুন্না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।